আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে ডিপ ফ্রিজে আর নর্মালে মরিচ দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খাওয়া যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন। তো আমি বাজার থেকে একেবারে ফ্রেশ এক কেজি কাঁচামরিচ নিয়ে আসলাম। তো মরিচটা বোটা ফেলে দিয়েছি, এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি একটা টিস্যু দিয়ে মরিচের গায়ে যে পানিটুকু আছে সেটা মুছে নেব, কারণ মরিচের গায়ে কোনো প্রকার পানি রাখা যাবে না, তাহলে মরিচটা নষ্ট হয়ে যাবে। তো আমি এটা নর্মালের জন্য একটা কন্টেনারে টিস্যু নিয়েছি। এরপরে মরিচগুলো রাখবো। তো যেটা নর্মালে রাখবো এটা দশ থেকে পনেরো দিন রেখে খাওয়া যাবে। এরপরে উপরে দিয়ে টিস্যু দিয়ে দেব, যাতে বাহিরের কোনো বাতাস মরিচের গায়ে না লাগে, না হলে মরিচটা নষ্ট হয়ে যাবে। তো এক সপ্তাহ পর পর বের করে টিস্যুটা চেঞ্জ করলে হবে। আসছে রমজান মাস, মরিচের দাম অনেক বেড়ে যাবে। আর এখন তো বাজারে অ্যাভেলেবেল মোর কাঁচামরিচ পাওয়া যায় আর একেবারে সস্তা। তা আমি এখন এখন একটা পলি ব্যাগে নেব মরিচটা। এখন অল্প অল্প করে ছোট ছোট পলি ব্যাগে নেব, আবার কন্টেনারও নেব। আপনাদের যার যেমন খুশি সেভাবে রাখতে পারেন, সমস্যা নেই। তা আমি ভিতরে যে পলি ব্যাগের ভিতরে যে বাতাসটা আছে এটা চেপে চেপে বের করে দেব। বাতাস থাকলে মরিচটা নষ্ট হয়ে যাবে। তা পলিব্যাগের মুখটা ভালো করে মুচড়িয়ে বন্ধ করে দেব, যাতে বাইরের কোনো বাতাস মরিচের গায়ে না লাগে। তা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন আমি কিছু মরিচ ব্লেন্ড করে নেব, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ব্লেন্ড করা মরিচটা তরকারির সাথে, যে কোনো তরকারির সাথে খাওয়া যায়, এতে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি একটা কন্টেনারে করে রেখে দেব। আপনারাও এভাবে সংরক্ষণ করে দীর্ঘদিন খেতে পারবেন। এখন মুখটা আটকিয়ে আমি রেখে দেব প্রায় একদিনের জন্য। একদিন পরে আমি আবার বের করে নেব যে মরিচটা কেমন হয়েছে। তো এখন দেখেন আস্ত মরিচটা একেবারে এখন ফ্রিজটাকে বের করে নিলাম।
এই যে মরিচটা কতটুকু বরফ হয়েছে আর একেবারে কত শব্দ হচ্ছে। তো রান্না করার কয়েক মিনিট আগে ফ্রিজ থেকে বের করে তরকারির সাথে দেওয়া যাবে। তরকারির সাথে দেওয়ার পরে সাথে সাথে আবার ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, না হলে মরিচটা কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
রান্নার সময়
এভাবে কেটে তরকারির সাথে দেওয়া যাবে। যেহেতু এখন শীতকাল, বাজারে অ্যাভেলেবেল কাঁচামরিচ পাওয়া যায়, একেবারে সস্তা। আর এখন দেখেন যে যেটা ব্লেন্ড করে রেখেছি এটা কেমন বরফ হয়ে গেছে। তো এখান থেকে আপনার যতটুকু প্রয়োজন অতটুকু দেওয়া যাবে তরকারির সাথে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।